হুট করে দরজায় পাঁচ ছয়টা কলিং বেল সাথে সাথে। আমি তো ভয় পেয়ে গেলাম, কারণ এইরকম কলিং বেল কেউ দেয় না, আমাদের বাসায় দেয় না, আমার আম্মু আমার ভাইরা কেউ এরকম কলিং বেল দেয় না। এদিকে আমি বারবার জিজ্ঞেস করতেছিলাম কে কে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দরজা খোলার পরে দেখি আমার মেজো খালামণি চলে আসছে, দেন ওনার দুইটা মেয়ে আসছে সাথে। আমি তো অবাক, কারণ এইরকম আমার মেজো খালামণি না বলে কোনোদিনও আসে না, সবসময় আমার আম্মু থাকলেই আসে। আজকে আমার আম্মুও বাসায় নাই, আমি আর আমার ছোটো বোন বাসায় আছি। এতক্ষণ যে সবজিগুলো দেখতে পাচ্ছিলেন এই সব সবজিগুলো আমার খালামণি নিয়ে আসছে। তারপরে এই ছোটো মাছগুলো ওনার পুকুরের উনি নিয়ে আসছে, কারণ আমি ছোটো মাছ অনেক পছন্দ করি। এইদিকে এত ছোটো দিয়ে মাছ দেখে আমিও টেনশনে পড়ে গেছি, কারণ এত মাছ এগুলো কাটবো কেমনে, আমরা দুইজন মানুষ, তারপর কাটাও তো অনেক পেড়া। খালামণি আমাদের জন্য সিঙ্গারা তারপরে পেঁয়াজি নিয়ে আসছে। আমি পেঁয়াজির নামটা বারবার আমার ভুল হচ্ছিলো যে এটা কী বলবো, সমোসা বলবো না পেঁয়াজি বলবো, কারণ আমি এই জিনিসগুলো খাই না। বারবার আমার মুখ থেকে আসছিল সিঙ্গারা সমোসা, এটাই আসছিল বারবার, তবু এটার নাম পেঁয়াজি। খালামণি যে এই দেশি আলুগুলো নিয়ে আসছে, আমি এই দেশি আলুগুলো ছোটো করে কুচি কুচি করে কেটে নিলাম, নিয়ে এখন ভাজি করলাম। আমার ছোটো বোন রুটি বানাইলো, দেন গরম গরম রুটি আর আলু ভাজি দিয়ে খাইতে আমার অনেক ভালো লাগে। আমি যখন খুব ছোটো ছিলাম আমি নানুর বাড়িতে যাইতাম, আমার নানু বিশরাতে চাষ করতো, আলু ভর্তা তার আলু ভাজি এগুলো আমি বেশি নানুর বাড়িতেই খাইছি। এদিকে আমার আম্মুকে আমি ফোন দিয়েছিলাম, আম্মু চলে আসছে। দেন আমাদের ঘরে অনেক বাজার ছিল না, এই বাজারগুলো আম্মু করে নিয়ে আসছে। আমাকে আম্মু বলছিল সাথে যাওয়ার জন্য, আজকে কেন জানি বাজারে যেতে আমার ভালো লাগতেছিল না। একটা লাল মোরগ নিয়ে আসছিল, আমি আম্মুকে বলছিলাম লাল মোরগটা যেন জীবিতই নিয়ে আসে। তারপরে ট্যাংরা মাছ নিয়ে আসছে। এই ছোটো ছোটো মাছগুলো অনেক কষ্ট করে বানাইতে হচ্ছে। এখন আম্মু ছোটো মাছগুলো বসাচ্ছে, আমার আম্মু ছোটো মাছগুলো আমের আমি দিয়ে রান্না করতেছে। আম দিয়ে বা আমের আমি দিয়ে কোনো তরকারি রান্না করলে ওইটা আমার সবচেয়ে ফেভারিট তরকারি হয়, কারণ আমের আমি দিয়ে তরকারি খাইতে আমার অনেক ভালো লাগে। তো এদিকে রান্নাও শেষ। ট্যাংরা মাছটা আমার আম্মু বানাই নিছে। দিন যেই আন্টি আমাদের হেল্প করে উনি আসছে, উনি গরম পানি করে মোরগটা সুন্দর করে ক্লিন করে নিছে, এখন মোরগটা ধোয়াচ্ছে। আমি আন্টিকে বলছিলাম যেন মোরগটা হলুদ মাখায়। মেজো খালামণি মাছগুলো সুন্দর করে ধুয়ে নিল। আমার ছোটো বোন চা বানাইছে। ও চা বানাইতে পারে কিন্তু কাপে ঢালতে পারে না। চা সবসময় বানাইলেই আন্টি কাপে ঢালে, আমিও ঢালতে পারি না, পড়ে যায় নিচে। দেন আন্টি সবাইকে চা দিচ্ছিল কাপে ঢেলে, একটাতে বেশি হয়ে গেছে একটাতে কম হয়ে গেছে। তামান্না বলতেছিল চা কমানোর জন্য। চা খাওয়া শেষ করে আমার আম্মু মুরগটা কেটে নিচ্ছে। মুরগটার ভিতর থেকে দুইটা ডিম বের হয়েছে। তো আমার আন্টি বলতেছিল আজকে মনে মুরগটা ডিম পারে নাই, এর জন্য দুইটা ডিম বের হয়েছে। আমার আম্মু এখন মুরগ কিনতে গেলে আমি আম্মুকে সবসময় বলি, আম্মু তুমি মুরগটা যেন একেবারে জীবিতই নিয়ে আসবা বাসায়, কারণ আমি ওই মুরগওয়ালাদের বিশ্বাস করি না।
আমি অনলাইনে অনেক অনেক ভিডিও দেখছি, জীবিত মোরগ দেখায়, দেন মরা মোরগ দিয়ে দেয়। ওরা ওরা তো মোরগটা জবাই করে একটা ড্রামের ভিতরে রেখে দেয়, ড্রামের ভিতর থেকে ওরা মরা মোরগটা দিয়ে দেয়। জানি না আমার কেন খারাপ লাগে, দেখুন আমার চোখের সামনে এনে জীবিত মোরগটা জবাই করে রান্না করায়, তখন আমার খেতে ভালো লাগে। মেজো খালামণি আসাটা আমার কাছে অভাব লাগছে, কারণ মেজো খালামণি ঠিক মতো রাস্তা পার হইতে পারে না, ঠিক মতো গাড়িতে উঠতে পারে না। মেজো খালামণি আসে আমার আম্মু গরুর মাংস, তারপরে লাল মুরগের মাংস, মেজো খালামণি যে ছোটো মাছগুলো নিয়ে আসছে সেই ছোটো মাছগুলো রান্না করছে। এর জন্য আর ট্যাংরা মাছ রান্না করে নেই। মেজো মার খালামণি মানা করতেছিল, বলতেছিল একসাথে এত কিছু খাওয়া যাবে না। এইদিকে আপনাদের একটা জিনিস দেখাইতে আমি মিস করতেছিলাম, মেজো খালামণি মেজো খালামণির গাছের উড়িও নিয়ে আসছিল। এদিকে আম্মু উড়ি শুটকি দিয়ে রান্না করছে।